আন্দোলনের সমন্বয়করা বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে, এটা নতুন কিছু নয়। এটা একটা গ্রুপ যারা সারা বাংলাদেশে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে এবং সেটাকে বিএনপির উপরে দায়ভার চাপাই দিতে চায় বিভিন্ন সময়। আপনারা পুরান ঢাকার একটা ঘটনা দেখেছেন, যে ঘটনা তাদের ব্যবসায়িক দ্বন্দ্বের মধ্য দিয়ে ঘটেছে, সেটাতে বিএনপির নাম দিয়ে বাংলাদেশে একটা মব সৃষ্টি করে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, চেষ্টা করা হয়েছে। আপনারা দেখেছেন একটা মিথ্যা ঘটনাকে সামনে এনে বিএনপিকে দায় চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এরকম গুলশানের মতো একটা সোসাইটিতে বাসার ভিতরে গিয়ে চাঁদাবাজি করতেছে, সেটা নিয়ে কিন্তু অন্য কোনো দল কখনোই কোনো কথা বলতেছে না। তার মানে এই চাঁদাবাজদের পৃষ্ঠপোষকতায় সরকার নীরব রয়েছে বলে আমরা মনে করতেছি।
ভাই, আরেকটা কোশ্চেন, লাস্ট কোশ্চেন। আমরা দেখছি যে বাচ্চাটা যে অসুস্থ ছিল, মানে এখানে অনেকদিন ভর্তি ছিল, আজকে শেষ হয়েছে। বিগত দিনেও আপনি যাদের এই চিকিৎসার জন্য এখানে এসেছেন বা তাদেরকে হেল্প করেছেন, মাগুরাবাসী, সমস্ত মাগুরাবাসীকে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন এই ঘটনাকে উপলক্ষে?
আমি মাগুরাবাসীকে একটাই বার্তা দিতে চাই যে মাগুরা আমার জন্মভূমি, মাগুরা আমার গ্রাম, মাগুরার প্রত্যেকটা মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক রয়েছে, আত্মার সম্পর্ক রয়েছে। মাগুরার প্রত্যেকটা মানুষকে আমি মনে করি আমার আত্মীয়, আমার ভাই, আমার বন্ধুবান্ধব, আমার নিকটতম আত্মীয়। আমি মাগুরার মানুষের পাশে সারা জীবন থাকতে চাই, মাগুরা মানুষের সেবা করতে চাই, মানুষের মানুষ মানে মাগুরার মানুষ সহ মানব জাতির মানুষের সেবা করে আমার জীবনটা শেষ করতে চাই। ধন্যবাদ।
আমরা একটু
আপার একটু নিয়ে নেন। হ্যাঁ,
থেকে একদম প্রথম দিন থেকে আজকে শেষ দিন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটার সরাসরি তত্ত্বাবধান করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাদের বারবার খোঁজখবর রেখেছেন। তাদের পরিবারের যত প্রকার সহযোগিতা আরও যতদিন পর্যন্ত প্রয়োজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব করবেন। এই পরিবারের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাল্লাহ।
আপনাকেও আমরা দেখছি মাগুরার বিভিন্ন মানুষ যখন ঢাকায় আসে, ঢাকা মেডিকেলে আসে, তখন তাদের পাশে ছুটে যায়। এই প্রয়াসটা আসলে কতদূর পর্যন্ত এগিয়ে দিতে চাচ্ছেন?
দেখেন, আমাদের দল মানবতার দল, আমাদের দল জনগণের দল। আমাদের আমার আমি নির্বাচন করতে চাই মাগুরা দুই আসন থেকে। আমি মাগুরা এবং মাগুরা দুই আসনের সকল মানুষকে বলেছি যে আপনাদের বিপদে আপদে আমি রবিউল ইসলাম নয়ন ভ্যানগার্ড হয়ে থাকবো বলে তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছি। সেটার ধারাবাহিকতায় মাগুরার যত লোক চিকিৎসার জন্য আসে এবং অসুস্থ হয়, আমি আমার সাধ্যমতো ঢাকাতে তাদের গার্জিয়ান হয়ে চিকিৎসা সেবাগুলো দিয়ে যাই এবং আদার্স যে সমস্যাগুলাই তারা পড়ে তাদের সেই সমস্যাগুলো সমাধান করে তাদের পাশে থাকার চেষ্টা করি। এটা শুধু ঢাকাতেই নয়, এটা মাগুরাতেও আমি গিয়ে করি। ধন্যবাদ।
একটা লাস্ট প্রশ্ন, আমরা গুলশানে দেখেছি একটা বাসায় চাঁদাবাজি করতে গিয়ে একটি দলের কেন্দ্রীয় নেতারা আটক হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে, এই বিষয়ে আপনার মন্তব্য আছে কিনা?
দেখেন মাগুরার না সরি দেখেন এই যে যে গুলশানের ঘটনা।